এখন আঙ্কেলের বাসায় কিন্তু অমৃতপুর না, আঙ্কেলের বাসায় কিন্তু হিউজ পরিমাণে কবুতর থাকে। তো যারা বাসায় গিয়ে দেখে শুনে নেবেন তারা কিন্তু আসতে পারবেন। অমৃতপুর কোথায় আঙ্কেল? বাজারে গিয়ে বললে আপনার নাম চলে যাবে না আপনার বাসায়। তো যারা আশেপাশের আছেন বাসা থেকে দেখে নেবেন, আরো কবুতর আছে, চলে যাবেন অমৃতপুর বাজারে। সেটা হচ্ছে দরগাডাঙ্গা থেকে একটু সামনে, আজিজপুর, অমৃতপুর। এই পাশে অনেক কবুতর আছে, দেখি কবুতর হাটা তো খুব সুন্দর সুন্দর কবুতর। কি কবুতর ভাই এগুলা, নাম কি?
ঘিয়াচন্ডি আছে, গিরিবাজ আছে।
ঘিয়াচন্ডি, ওইটা কি? ওইটা সুয়াচন্দন। অনেক সুন্দর, একটু কাছে নিয়ে আসো। খুব সুন্দর টুপ আছে একটু, সুয়াচন্দন। এই পাশে অনেক কবুতর আছে যে ডাকতেছে, কবুতর পাড়ার ডাকটাই শুনতে খুব মিষ্টি লাগে। এই পাশে দেখি আঙ্কেলের কাছে অনেক সুন্দর সুন্দর, ওই পাশে এক্সপেন্সিভ কবুতর আছে। কি ভাই বিক্রি হলো না কিনলেন? দেখতেছেন? দেখি এই পাশে আঙ্কেল কি খবর, কবুতর নিয়ে বসে আছেন, বিক্রি হচ্ছে না? দাম কি খুব রাখছেন নাকি? যেটা বাজার সেটাই না আরো কম? বাজার ঢিল। কি কি কবুতর আছে আপনার এখানে?
সিরাজি আছে, এসার আছে, ঢাকায় কবুতর আছে।
ঢাকা কোনটা? ঢাকা গিরিবাস এটা, এটা, ওইটা, এটা ঢাকা। আচ্ছা,
সিরাজি আছে, এটা সিলার পাড়া আছে,
চিলের পাড়া। অনেকই তো কবুতর আছে আপনার কাছে না?
মুক্তির বাড়ি আছে।
এটা এখানে অনেক।